দিনের শেষে সকল কোলাহল থেকে নিজেকে সরিয়ে নেওয়ার এই পবিত্র মুহূর্তে চলুন শ্রীকৃষ্ণের সেই অমৃত বাণীগুলিতে নিজেদের সঁপে দিই, যা মনকে এনে দেয় গভীর শান্তি আর আত্মিক বিশ্রাম। এবার আপনারা কৃষ্ণের দিব্য উপস্থিতি অনুভব করুন এবং এই বাণীগুলি শান্ত মনে শুনুন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সুখ ও দুঃখ, লাভ ক্ষতি, জয় ও পরাজয়কে সমান জ্ঞান করে যুদ্ধে প্রবৃত্ত হও, তাহলে কোনো পাপ তোমাকে স্পর্শ করতে পারবে না। জীবনের চড়াই উতরাই লেগেই থাকবে। সুখ যেমন ক্ষণস্থায়ী, ঠিক দুঃখও তেমনি। ঘুমানোর আগে এই সত্যটা মনে করুন, দিনভর যা কিছু ঘটেছে, সে আনন্দই হোক বা কষ্ট, সব কিছুর ঊর্ধ্বে একটা ভারসাম্য খুঁজে নিলে এই সমত্ব বোধই আপনাকে প্রকৃতির শান্তি দেবে। ভগবান শ্রীকৃষ্ণ এটাও বলেছেন যে নৈনং ছিন্দান্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবকং ন চৈনং ক্লেদান্তপ ন শোষয়তি মারুতং। অর্থাৎ আত্মাকে অস্ত্র দিয়ে ছেদন করতে পারে না, অগ্নিদগ্ধ করতে পারে না, জল ভেজাতেও পারে না। আমাদের এই শরীর নশ্বর, কিন্তু ভেতরের আত্মা অবিনশ্বর। এই গভীর সত্য উপলব্ধি করলে মৃত্যুভয় বা হারানোর ভয় কমে যায়। তাই নিশ্চিন্তে ঘুম হওয়া উচিত, কারণ আমাদের আত্মা অমর, চিরন্তন। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। অর্থাৎ কেবল কর্মের ওপর তোমার অধিকার আছে, কর্মফলের ওপর তোমার কোনো অধিকারই নেই। দিনভর যে কর্ম করে যাচ্ছ তার ফল কী হবে তা নিয়ে উদ্বেগ না করে কেবল সৎভাবে কর্ম করা, চেষ্টা এগুলো করে যাও। ফলের চিন্তা ঈশ্বরের ওপর ছেড়ে দাও। এই ভাবনা আপনাকে আমাকে দুশ্চিন্তা মুক্ত করবে এবং ঘুমাতেও সাহায্য করবে। একটা কথা মনে রাখবেন, ভগবান শ্রীকৃষ্ণ সর্বদা আপনার হৃদয়ের গভীরে রয়েছেন। তিনি শুধু দূর আকাশের ঈশ্বর নন, তিনি আপনার প্রতিটি শ্বাস প্রশ্বাসে, আপনার প্রতিটি চিন্তায়, আপনার অস্তিত্বের গভীরেও রয়েছেন। তাই ঘুমানোর আগে এই সত্যটা অনুভব করবেন। আপনার ভেতরে দিব্য আলো আপনাকে পথ দেখাবে, সুরক্ষা দেবে এবং গভীর শান্তিতে ভরিয়ে দেবে আপনার জীবন।
এই পবিত্র বাণীগুলো আপনাকে গভীর শান্তিতে ডুবিয়ে দেবে, আপনার মনকে শান্ত করবে, আপনি এক সুন্দর নিদ্রায় নিমগ্ন হবেন। বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্য করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং এরম ধরনের video পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করুন। আজ এই পর্যন্ত, আবার অন্য সময় দেখা হবে এরম ধরনের video নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।